ভিজিটিং কার্ড নিজেই তৈরি করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 2 মিনিটে ভিজিটিং কার্ড তৈরি করবেন। তো ভিজিটিং কার্ড তৈরি করার জন্য পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের মধ্যে আমরা চলে যাচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পর এখান থেকে এটা আমরা ক্যান্সেল করে দিব। এটা আমরা যেহেতু প্রথমবার আসছি এটা আমরা ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে 3 ডট আছে, আপনারা সিম্পলি 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন পিএলপি ফাইল, আপনারা সিম্পলি ওপেন পিএলপিতে ক্লিক করবেন। ওপেন পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা পিএলপিতে ক্লিক করবেন। পিএলপিতে ক্লিক করার পর এখানে আপনাদের অনেকগুলো পিএলপি শো হবে। আমাদের এখানে পিএলপি নেই, আমরা এটা এখান থেকে ব্যাক করে যাচ্ছি এবং যেখানে আমাদের পিএলপি আছে সেখান থেকে আমরা পিএলপিটি অ্যাড করে নিচ্ছি। এখানে আমাদের পিএলপিটি আছে, সেই পিএলপিটি আমরা এখান থেকে ওপেন করে নিব। তার আগে আপনাদের বলে নেই, এই পিএলপিটি ওপেন করার জন্য 4 সংখ্যার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সেই পাসওয়ার্ডটি আপনারা কালেক্ট করে নেবেন এবং সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা সেই পিএলপিটি আনজিপ করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আরও অনেক রকমের পিএলপি আছে। আপনাদের যে পিএলপিটি পছন্দ হয় সেই পিএলপিটি আপনারা কমেন্ট করবেন এবং যে পিএলপিটি আপনাদের দরকার হবে সেই পিএলপিটি আপনারা কমেন্ট করবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের সেই পিএলপিটি দিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন কতগুলো পিএলপি আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ফেক এনআইডি কার্ডের পিএলপি, এটা আমাদের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন মোটর ড্রাইভিং লাইসেন্সের যে পিএলপি আছে, ফেক মোটর ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী poster design, visiting card poster design, এটা আজকে আপলোড হচ্ছে এবং আপনারা এটা ডাউনলোড করতে পারবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। এখান থেকে দেখতে পাচ্ছেন 21শে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন বাই Ek Technology, আপনারা সিম্পলি এটাও ডাউনলোড করতে পারবেন। এটাও ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে সেটা ডাউনলোড করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সকল কিছু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াজ মাহফিলের যে পোস্টার আছে সকল পোস্টার আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের যে পিএলপিটি দরকার হবে সেই পিএলপিটি লিখে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেই পিএলপিটি দিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ পিএলপি, সেটা হচ্ছে প্রশংসাপত্র ডিজাইন। আপনারা চাইলে খুব সহজে প্রশংসাপত্র তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আমাদের মূল বিষয় যেটা হচ্ছে ভিজিটিং কার্ড তৈরি করা। তো ভিজিটিং কার্ডের যে পিএলপিটি আছে আমরা সেটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে ওপেন করা শেষ, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এটা এখন এটা এডিট করতে পারবেন। তো এডিট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর এখানে সকল কিছু আপনারা এডিট করতে পারবেন। তো এখান থেকে আমরা লেয়ার আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাদের যদি নাম পরিবর্তন করার দরকার হয় এখান থেকে আপনারা নামের উপর ক্লিক করবেন। নামের উপর ডাবল ক্লিক করলে এটা এডিট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা যদি আপনারা এডিট করার প্রয়োজন হয় আপনারা এখান থেকে এডিট করে নেবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন নাম্বার এডিট করা লাগবে আপনাদের, আপনারা নাম্বারটা এখান থেকে এডিট করে নেবেন এবং আপনাদের যে প্রোপাইটার আছে সেই নামটি আপনারা এখান থেকে এডিট করে নেবেন।
এবং আপনাদের যে সার্ভিসগুলো আছে সেগুলো এখানে এডিট করে নেবেন। এবং আপনাদের যে ফটো আছে অবশ্যই আপনারা সেই ফটোগুলো পিএনজি আকারে সেই ফটোগুলো এখানে আপলোড করে নিয়ে দিবেন। তো আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে লোকেশনটি আছে, আপনাদের বাজারের যে লোকেশন, সেই লোকেশনটি আপনারা এখানে অ্যাড করে দিবেন। তো আমাদের যে লোকেশনটি আছে সেই লোকেশনটি আমরা এখানে অ্যাড করে দিয়েছি। তো এইভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 2 মিনিটেই যে কোনো ভিজিটিং কার্ড তৈরি করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।